আজকে ডাল ভিজাতে ভুলে গিয়েছি, তো এখন পেঁয়াজু কি দিয়ে বানাবো? পেঁয়াজু ছাড়া তো ইফতারিতে চলে না আমাদের। তো চিন্তা করলাম যে তাহলে বিকল্প একটা পথ বের করি, আলুজি বানাই। আলু কুচি করে আলুজি বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন খুলনা থেকে বলছি। আপনারা আমার চ্যানেলে নতুন রেসিপি দেখছেন। আজকে করছি আলুর পিঁয়াজি। আমি তো আলুজি বলি, আর সবাই কিন্তু আলুর পিঁয়াজি বলে। যেটাই বলে থাকি না কেন, অনেক টেস্টি একটা খাবার, অনেক আপুরা এগুলা বানায়। তো হঠাৎ করে আমি যে বিপদে পড়ে গেছি, ডালটা ভিজাই নাই, এই জন্য আলুজি বানাচ্ছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি দুইটা আলু নিয়েছি, ও খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে গ্রেটারের যে পাশটা আমি দেখিয়ে দিলাম, এই বড় পাশটা দিয়ে আমি আলু দুটাকে গ্রেট করে নিব। আপনারা চাইলে কিন্তু হাতেও কুচিয়ে নিতে পারেন, তো গ্রেট করে নিলে একটু সহজ হয়, এই জন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। একই প্রসেসে আমি দুইটা আলুই গ্রেট করে নিব। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আপনাদের অনেক সহযোগিতা আমার প্রয়োজন। আপনারা অলরেডি যারা যারা আমাকে অনেক সহযোগিতা করছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সহযোগিতা না পেলে আমি এত দূর আসতে পারতাম না। তো যাই হোক, অনেক কৃতজ্ঞতা প্রকাশ করলাম। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। এভাবে আমি দুইটা আলুই এই যে গ্রেট করে নিব। দেখছেন কেমন কুচি হয়েছে, এটা তো আপনারাও জানেন। তো আমি দুটো আলুতে কিন্তু আমার এতটুকু হয়েছে। আমি আলু দুটোকে প্রথমেই ধুয়ে নিয়েছিলাম, এখন আর ধোয়ার কোনো প্রয়োজন নাই। এখন এক এক করে সব মশলাপাতিগুলা মিশিয়ে নিব। প্রথমে আমি 1/3 কাপ নিচ্ছি বেসন, আর তার সাথে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। চাউলের গুঁড়া দিলেও হয়, তো চাউলের গুঁড়া ছিল কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। 5-6টা কাঁচামরিচ কুচি করে দিলাম, আর বড় সাইজের 2-3টা পেঁয়াজ কুচি করে দিলাম। 1 চা চামচ দিলাম আদা রসুন বাটা অর্ধেক অর্ধেক করে, আর হাফ চা চামচ করে দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, আর সবশেষে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আমি একটু দিলাম, জাস্ট টেস্টটা একটু বাড়বে আর কি, সেই জন্য। আর এই মিশ্রণটা মাখাতে কিন্তু একটুও পানি লাগবে না, ভুলেও পানি দিবেন না। আলু থেকে যে পানিটা উঠবে মাখাতে মাখাতে, সেটা দিয়ে একটা সুন্দর বাইন্ডিং আসবে। আর এই বাইন্ডিংটা না থাকলে কিন্তু পাকোড়াগুলো খুলে যাবে। সেই জন্য বারবার বলছি, কেউ কিন্তু এই মিশ্রণে পানি দেওয়ার চেষ্টা করবেন না। একটু চটকে চটকে মেখে নেবেন, দেখবেন যে আলু থেকে যে পানিটা বের হয়েছে তাতেই হয়ে গিয়েছে। এখানে ধনিয়া পাতা, পুদিনা পাতা থাকলে আপনারা আপনাদের ইচ্ছা মতো অ্যাড করে নিতে পারেন। তো আমার মাখানোটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে এভাবে হাতে দলা হয়ে যাচ্ছে। আর ঠিক এভাবেই আমি মেখে নিব, আর মাখা আর কোনো প্রকার কিছু দেওয়ার দরকার নাই। এখন আমি ভাজতে চলে গেলাম। ফ্রাই প্যানে আমি এখানে একটু বেশি পরিমাপেই তেল দিয়েছি, কেননা আমি এটার মধ্যে আলুর পেঁয়াজিটাও ভাজবো আর অনেক ইফতারিও ভাজতে হবে, সেগুলোও ভাজবো। এই জন্য প্রথমে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার রেসিপিটি ভালো লাগলে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলটি অন করে দিতে হবে। তাহলে আপনি সবসময় আমার ভিডিও নোটিফিকেশনে পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি আমার এই রেসিপিটি দেখছেন, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যদি আমার পেজটি ফলো করে না থাকেন, আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। একটা লাইক কিন্তু অবশ্যই দিবেন, একটা লাইক কিন্তু অনেক উপকারে আসে আমার। ঠিক আছে, এবার আমি চলে গেলাম ভাজতে। আমি একটু উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। কালারটা কিন্তু দারুণ আসছে, আর এই আলু পেঁয়াজির কালারটা কিন্তু অনেক সুন্দর আসে আর খুবই মুচমুচে হয়ে থাকে। তো আমার মতো যারা বিপদে পড়বেন হঠাৎ এটা করে নেবেন। আমার এই আলু পেঁয়াজিগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। একটা ঝাঁঝরা চামচ দিয়ে আর একটা নেটের মধ্যে তুলে নিচ্ছি, তেলটা যাতে করে সোপ করে নিচে পড়ে যায়। আমার এই ব্যাচটা হয়ে গিয়েছে, এটা নামিয়ে নিচ্ছি। আর একই প্রসেসে আমি বাকি যে পাকোড়াগুলো ছিল সেই পাকোড়াগুলা তৈরি করে নিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, মিডিয়ামে না রাখলে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে আর টেস্টও খুব হবে না আর কি, টেস্ট পাবেন না আপনারা, পোড়া পোড়া একটা টেস্ট আসবে। তো আমি বাকি পেঁয়াজিগুলো দিয়ে দিলাম। একই প্রসেসে এগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে আমার পেঁয়াজি হয়ে গিয়েছে, আলু পেঁয়াজি। আলু পেঁয়াজি যদিও বলছি, খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আমি খাবার পরে ভয়েস দিচ্ছি, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর যে কোনো সস দিয়ে এটাকে পরিবেশন করতে পারেন। নাস্তার টেবিলে বলেন, ইফতারের টেবিলে বলেন, বাচ্চাদের টিফিনে বলেন, একটা স্বাস্থ্যসম্মত হেলদি একটা রেসিপি। এই যে একদম আমি ভেঙে দেখিয়ে দিলাম ভিতরটা কত সুন্দর হয়েছে। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।